করতে এসেছে, সুইসাইড করবে।
এই মা, তুমি মরে গেলে কি হতো? তোমার বাড়ির লোকের কে ভেবেছো এটা একটু?
তাহলে
আমি মরেই যাবো।
না না তোমার
তোমার ফোন কিসের জন্য দেখাবো আমি? তুমি তুমি বাড়ি চলো, বাড়ি চলো, আমি বাড়ির লোকের না না না, আমি তো তোমার মতো সন্দেহ করি না, তুমি তো ওখানে কিছু করতেই পারো।
দেখে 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 ফোন দেখে। বাড়ি আমি যাবো না, ফোন দেখ, কথাবার্তা আমাকে বলবে না একদম। আমি সারাদিন তোমাকেই ফোন করি, হ্যাঁ তো দেখা করতে আসবো, তার মাঝখানে মেয়েটা কি করছিল, ফোন করছে কিসের জন্য?
ও গাইস, তো আমি যাচ্ছি এখন এই দিকটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আরে কি হয়েছে, কি হয়েছে দাদা? এই দিকটা কি হয়েছে, ঘটনাটা কি দাদা?
আরে ঘটনা লাইনে সুইসাইড করতে যাচ্ছে, তুমি বলো ঝগড়া করে হয় না
কেন কেন কি হয়েছে? সুইসাইড করতে যাচ্ছ কেন?
ছাড়ো আমাকে।
রিলেশনে? রিলেশনে ঝগড়া হয় না?
আরে কি, না না কি না সুইসাইড করতে যাচ্ছ না? দেখি দাদা, এদিকে দেখি, আমার দিকে তাকাও।
ঝগড়া হয়
তুমি তুমি তুমি
কেন?
না মানে তোমার মতন কোনো অসভ্য ছেলে আমি জীবনে দেখিনি।
তুমি তুমি দাঁড়াও, কি কিছুই করিনি অসভ্য।
আরে কি হয়েছে? আরে আরে কি হয়েছে, কি হয়েছে?
হাতটা ছাড়ো তো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানটায় দাঁড়াও,
আরে কি ঘটনাটা কি হয়েছে দিদি, ঘটনা কি হয়েছে?
না আমি দাঁড়াতে চাই না,
আরে কি হয়েছে রে, কি হয়েছে রে, কি কেন সুইসাইড করতে যাচ্ছিলে কেন তুমি?
আরে বলো না, লাইনে সুইসাইড করতে যাচ্ছিল, ওই জানে কেন যাচ্ছিল।
আরে কেঁদো না বুনু, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
কাঁদছো কেন তুমি?
একদম ছবে না আমাকে।
এই দাঁড়া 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 প্লিজ দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
কেন ছোবো না কেন আমি?
আমি জীবন রাখতে চাই না, অন্য মেয়ের সাথে সম্পর্ক করে।
কেন কি হয়েছে?
কারোর সঙ্গে সম্পর্ক নেই আমার।
কে সম্ভব করে?
তুমি শুধু ভুলভাল সন্দেহ করবে দিনের পর দিন, ঠিক আছে?
আচ্ছা তোমরা ছাওয়াতে আসো, ঠান্ডা জায়গায় আসো। ঠান্ডা কি হয়েছে ঘটনা শুনি তো একটু, আসো তোমাদের কাছে কি ঘটনা কি হয়েছে আমাকে বলো তো। লাইনের সামনে দিকে এদিকে আসো, ট্রেন ঢুকবে না কবে?
আমি ওর সাথে দেখা করতে গেছি, তার আজকে আমরা দুজনে বসে কথা বলছি, তার মাঝখানে মেয়েটা ফোন
তারপরে
একদম মিথ্যা কথা বলবে না, কেউ ফোন করেনি।
করেছে, ফোন করেনি,
এ দাঁড়াও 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 দাঁড়াও, পরে শুনবো তোমার কথা, পরে শুনবো, দাঁড়াও তোমার কথা পরে শুনবো।
বাড়ির লোক ফোন করলে সন্দেহ করবে, সব বন্ধুরা ফোন করলে
আমার কথা কি ঘটনাটা কি হয়েছে বলো তো?
অন্য মেয়ের সাথে সম্পর্ক করে। আজকে সকাল বসে আছে আমরা দুজনে মিলে পার্কে, সেখানে একটা মেয়ে ফোন করেছে।
কেউ ফোন করেনি।
কেন ফোন?
বাড়ির লোক ফোন করলে সন্দেহ
তারপরে তারপরে দাঁড়া। আচ্ছা মেয়েটা কোথা থেকে বাড়ি?
ওই মেয়েটাকে তুমি হোলির দিনকে জুটিয়েছো, একদম কথা বলবে না।
করবে, বোন ফোন করলে না। কোথাও হোলির দিনে জুটেনি না, একদম না। তুমি মিথ্যা কথা বলছো,
হোলি দিকে কোথায় ঢুকেছে?
হোলির দিনকে সেন্ট্রাল পার্কে গেছিলাম,
হ্যাঁ
তুমি সিনকেট করো না, ঠিক আছে?
সেখান থেকে জুটিয়েছে মেয়েটাকে।
লোকজন জড়ো হচ্ছে, সিনকেট করো না এখানটায়।
লোকজন জড়ো হোক, লোকজন জানুক তোমার চরিত্রটা কিরকম।
আমার চরিত্র ভালো, হ্যাঁ, ফুলের মতো
চরিত্রটা হ্যাঁ একদম একদম ফুলের মতো পবিত্র তোমার চরিত্র।
আচ্ছা আচ্ছা, কেন মরতে যাচ্ছে তুমি?
পবিত্র আমার চরিত্র।
মরবে কেন তুমি তাহলে?
কি করবো বলুন দাদা, আমাদের বাড়িতে দুই বাড়িতে সমস্ত সবাই কিছু জানে, আমি কোথায় মুখ দেখাবো বলুন?
তো জান আমি কেন তোমাকে মুখ দেখাবে কোথায়? আমার ঘরেই দেখাবে, ঘরের আয়নায় দেখাবে, আমাকে দেখাবে। তুমি কান্না করছো কেন?
আচ্ছা কি হয়েছে? আচ্ছা তুমি কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো, তোমার জন্য ব্যবস্থা করে দেবো আমি, অসুবিধা নেই।
তুমি আকাশ ভেঙে পড়েছে।
দাদা তুমি মাথা ঠান্ডা করো, দাদা মাথা ঠান্ডা করো। কি?
মাথা ঠান্ডা কি ভুলভাল ব্লেম করবে সুইসাইড।
আরে দাদা দাদা মাথাটা ঠান্ডা করো দাদা।
আচ্ছা সুইসাইড করলে কি হতো তুমি বলো?
আরে দাদা মাথাটা ঠান্ডা করো।
ওদের বাড়ির লোকটা কি হতো?
আরে দাদা মাথাটা ঠান্ডা, কি হয়েছে বড় পুরোপুরি ঘটনাটা বলো তো আমাকে, খুলে বলো তো।
অন্য মেয়ের সাথে রিলেশন করেছে, এখন করে আমাকে ইগনোর করে।
আচ্ছা
আজকে কত কষ্টে আমি ওকে ডেকে নিয়ে এসেছি যে
কারোর সঙ্গে আমি রিলেশন করিনি,
তাই জন্য তুমি মরতে যাবে?
আসো। তো কি করবো বলুন, আমি এখন কি করে মুখ দেখাবো লোককে? দুনিয়া সবাই জানে।
দুটো সবাই কতদিনের রিলেশন তোমাদের?
2-3 বছর ধরে রিলেশন আমাদের,
3-4 বছরের রিলেশন, তা তো এরকম করছে কেন?
আমি কিছুই করিনি।
এরকম করছে, চরিত্র খারাপ তাই জন্য।
আমার না, তোমারটা খারাপ, আমার না,
এ তুমি তুমি এই তুমি এরকম
এই বেশি কথা কম বলবে একদম, একটা চড়
আমার না, তোমার চরিত্র খারাপ।
না, তুমি
মেরে দেবো গালের মধ্যে।
তুমি চর মারবে, মেরে দেখাও তো আমাকে।
তুমি এরকম,
মেরে দেখো মানে কি বলতে চাইছো তুমি?
কি বলবো, গায়ে হাত দেবে না একদম, ঠিক আছে?
না গায়ে হাত দেবে না, তোমাকে পুজো করবে ধূপ ধুনো দিয়ে।
আচ্ছা তোমরা এরকম করছো কেন?
আমি কিছুই করিনি, ভুল ভাল দিনের পর দিন দাদা সন্দেহ করবে, ঠিক
হ্যাঁ
ও হ্যাঁ, তারপর পিরিত করে একদম চ্যাট কর, ফেসবুকে চ্যাট কে করে?
আছে? হ্যাঁ, আমি কিছুই করিনি, ভুল ভাল ফেসবুকে চ্যাট।
আমি করি?
মানুষ মানুষ যাও, তুমি যদি মনে হয় যাও, তাহলে রিলেশন ব্রেকআপ করে তারপরে যাও।
ঠিক আছে, আমিও যাই 10টা ছেলে চড়িয়ে বেড়াই। এবার
আমি তো ব্রেকআপের কথা বলিনি, তুমি সুইসাইড করতে যাচ্ছ কেন?
তুমি তো ব্রেকআপের কথা কেন বলবে? তুমি তো গাছেরটা খাবে তলারটাও কুড়াবা, কি কেন করবা ব্রেকআপের কথা কেন বলবা?
না, আমি কিছুই করিনি,
কিছু করেনি, একদম মিথ্যা কথা বলছে।
আমি কিছুই করিনি, মিথ্যে কথা বলছি না আমি।
তুমি জুতো দিয়ে মারবো তোমাকে, অসভ্য ছেলে।
নিজেটা
কথা তোমার ওরকম চরিত্রহীন ছেলে আমি জীবনেও দেখিনি।
দেখতে হবে না,
আচ্ছা ঘটনা কি, ঘটনা আমি একটু জানতে চাইছি, ঘটনা কি আমি কিছু বুঝতে পারছি না।
ঘটনা কিছুই না,
হোলির দিনকে আমরা গেছিলাম হোলির পার্টিতে, সেন্ট্রাল পার্কে, সেখান থেকে একটা মেয়েকে জুটিয়েছে।
হ্যাঁ কি করে
হ্যাঁ,
কাউকে জোটাইনি, মিথ্যে কথা, ভুল
জুটালো
নাম্বার নিয়েছে ওখান থেকে,
ভাল নাম্বার দিয়েছে। ওটা
নাম্বার?
নাম্বার নেয়নি তোমাকে?
আমার বান্ধবী হয়, ওটা বান্ধবী একশো, হ্যাঁ ক্লাসমেট, আমার ক্লাসমেট।
ওটা তোমার বান্ধবী কি করে হলো? আগে তো ওকে কোনোদিন দেখিনি, ক্লাসমেট হয়ে গেল এখন।
দেখবে কোথা থেকে, ও কি এসেছে আমার পিছনে?
বাবা বাবা বাবা, অসাধারণ ক্লাসমেট হয়ে গেল একদম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না, ও আমার ক্লাসমেট। ও
নতুন মেয়ে চিনি না আমরা, আমি তো তোমার প্রত্যেকটা বন্ধুকে চিনি।
ও ফোন করে কি বলছে?
ফোন করে কি বলছে ওরাই জানে, আমি তার ফোনের মধ্যে দিয়ে শুনতে পাইনি যে কি বলছিল।
আরে
ফোন করে কি বলছিল?
ফোন করে কি বলে, কোথায় আছিস, কেমন আছিস, বা এগুলো জিজ্ঞেস করতে পারেন একটা বন্ধু একটা বন্ধুকে ফোন করে, ঠিক আছে?
চ্যাটে দেখেছি যে কোনো বন্ধু নয় ও তোমার, ঠিক আছে? মিথ্যা কথা কম বলো, কোনো বন্ধু নয়।
দিনের পর দিন সন্দেহ করে আজকে সুইসাইড করতে এসেছে, সুইসাইড করবে
এই মা, তুমি মরে গেলে কি হতো? তোমার বাড়ির লোকের কি ভেবেছো এটা একটু?
তাহলে?
আমি মরেই যাবো।
আরে তুমি তোমার গার্লফ্রেন্ডকে তুমি ঠিক করো, মরে যাচ্ছে, এটা একটু আদর করো এটা।
ও সন্দেহ করে।
আরে সন্দেহ কেন, এরকম এরকম কেন করছো তোমরা?
চুপ কর, তুমি চুপ কর, লোকজন দেখছে, রাস্তায় জড়ো হচ্ছে।
লোকজন দেখুক তোমার এত ভালো সোনায় বাঁধানো চরিত্র না, লোকে দেখে যাক এসে,
হ্যাঁ লোকে জানে, সবাই জানে।
আচ্ছা দাদা তুমি এরকম করে কেন করছো তুমি?
সবাই জানবেই তো।
হ্যাঁ তুমি সন্দেহ কর, তুমি সিনকেট করে লোকজন জানাও সব।
আচ্ছা এরকম করো না তোমরা, এরকম কেন করছো? পাগলের মতন করছো কেন তোমরা? এরকম করো না তোমরা। আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি হালি শহর।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, ও দেখা করতে এসেছিল আজকে।
ও
হ্যাঁ তো দেখা করতে আসবো, তার মাঝখানে মেয়েটা কি করছিল? ফোন করছে কিসের জন্য ফোন করেছে?
ফোন করতেই পারে, কোন মেয়ে বাড়িতে বোন করেছে না মা করেছে না কে করেছে তোমার জানতে হবে না এগুলো?
কেন ফোন করবে? কেন কেন করবে ফোন?
বাড়ির লোকও তো ফোন করতে পারে না?
মানে জানার কি আছে? আমি জানবো না তো কে জানবে? কে জানবে তাহলে? তোমার ওই মেয়েটা জানবে?
হ্যাঁ জানতেই পারে।
নতুন মেয়ে পেয়ে গেছে, মেয়েটাকে ভুলে যাচ্ছে।
আচ্ছা, ওই মেয়েটা কে? ওই মেয়েটা কে? তোমার দুজনের মধ্যে মেয়েটা আসছে কেন?
কোনো মেয়েই না ফোন। এবার যদি ধরো কোনো বন্ধু ফোন করলো, কোনো বান্ধবী ফোন করলো, সেটাও কেন করলো, কিসের জন্য করলো, কি কারণে করলো, ঠিক আছে
কোনো মেয়ে না। তা আমি জিজ্ঞেস করবো না? সেটা আমার করার অধিকার আছে, আমি জিজ্ঞেস করবো না? ওই যে আবার ফোন আসছে, ওই যে আবার ফোন করছে, দেখুন, ওই দেখুন কেটে দিচ্ছে।
ঠিক আছে। না কেউ ফোন করেনি,
না না, তোমাকে আবার ওই মেয়েটা ফোন করেছে। তুমি দেখো
ওই মেয়েটাই ফোন করছে, দেখুন আপনি ফোনটা বের করো, ফোন বের করো।
কেউ ফোন করেনি।
ফোন করেনি মানে ফোন বের করো,
করতে
তোমাকে আবার
বের করো,
পারে কেন?
না না তোমার
ফোন বের করো।
ফোন কিসের জন্য দেখাবো আমি?
দেখি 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 ফোন দেখি।
তুমি বাড়ি চলো, বাড়ি চলো, আমি বাড়ি ছেড়ে দিয়েছি।
বাড়ি আমি যাবো না, ফোন দেখাও, ফোন দেখাও।
না না তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসি না, না তোমাকে তুমি বাড়ি চলো, চলো গাড়িতে ওঠো তুমি, তোমাকে আমি বাড়িতে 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 ছেড়ে।
ওনাকে একটু দেখাও ফোনটা, তোমার চরিত্র এত সুন্দর। দেখি দেখি ফোনটা একটু দেখাও। দেখেছেন? দেখেছেন? দেখুন
এ দাদা তুমি এরকম করছো, একটা মেয়ে এত সুন্দর একটা মেয়ে, সুন্দর দেখতে।
আরে কিছুই না দাদা, ফালতু সিনকেট করলো। এই যে আপনি আসলেন এখন,
তাহলে ফোনটা দেখাও, ফোনটা দেখাও।
না না, তুমি এত সুন্দর দেখতে একটা মেয়ে, তুমি ওর সঙ্গে প্রেম করে তুমি ভালোবেসে তুমি এখন অন্য একটা মেয়ের সঙ্গে, তোমাদের রিলেশনটা কতদিন গো?
আমি কোনো মেয়ের সঙ্গে রিলেশন নেই আমার।
আমার 2-3 বছরের রিলেশন আজকে, বাড়িতে সবাই জানে, পাড়ার লোক সবাই জানে। আমি কোথায় মুখ দেখাবো বলুন এবার?
তুমি আমাকে দেখিও, বাড়ির লোককে দেখা
তাই জন্য তুমি মরতে যাচ্ছিলে?
হ্যাঁ আমি মরতে যাবো।
দেবো না।
দেখি ফোন দেখাও,
ফোন কেন দেখাবো, কিছু নেই, চলো বাড়ি চলো, বাড়ি ছেড়ে দিয়ে আসি।
দেখেছেন?
না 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 দাদা দাদা কি গো দাদা, তুমি এরকম করছো কেন?
না চলো, কিছু হয়নি, কিছু হয়নি।
ফোনটা
তুমি ওর সঙ্গে রিলেশন রাখতে চাও
না না
দেখান, ফোনটা দেখাও, ফোনটা দেখাও,
না?
তুমি বাড়ি চলো, বাড়ি চলো, তুমি মাথা ঠান্ডা করো।
ফোনটা বের করো। ফোন দেখতে দিচ্ছেন না।
না না, তুমি কি ওর সঙ্গে রিলেশন রাখতে চাও না?
কেন রাখবো না, এত বছর রিলেশন কেন রাখবো না? ওই শুধু সন্দেহ করবে, শুধু সন্দেহ করবে, আজ বলবে মরবো,
তাহলে তুমি কেন,
তুমি করো, তুমি করো এরকম কাজ সন্দেহ করার।
কাল বলবো মরবো, সন্দেহ। আমি কিছুই করি না, আমি
আচ্ছা
এখনো ফোনটা তুমি দেখাচ্ছ না স্টিল।
আচ্ছা তুমি তাহলে এমন কাজ কেন করো যে লোকে সন্দেহ করবে?
সন্দেহ করার কাজ কে ফোন করতে পারবো না?
এই দেখুন ফোন আসলো, দেখলেন তো?
লাইফটা কি শুধু ওর জন্যই?
আপনি দেখুন, আপনি দেখুন,
লাইফটা
আচ্ছা আচ্ছা, ফোনটা তাহলে দেখাও যখন।
দেখেছেন ফোনটা দেখাচ্ছেন এখন।
না, লাইফটা কি শুধু ওর জন্য? আর কোনো আমার স্বাধীনতা নেই?
আচ্ছা তাহলে যখন ফোন দেখতে একটু দেখিয়ে দাও, তাতে কি আছে?
ফোনে কি দেখাবো?
ও তাহলে এত এত সন্দেহ করলে রিলেশন রাখতে হবে না, ঠিক আছে?
ফোনে কি ওই মেয়েটা ফোন করেছে?
দেখেছেন?
তো চলো আমি তোমার বাড়ি ছেড়ে দিয়ে আসছি, ঠিক আছে?
ওই দেখুন,
আচ্ছা তোমাদের রিলেশনটা কীভাবে হলো?
তোমার এত
অত দূর কাঁচরাপাড়া থেকে হালি শহর এখানে, মানে
কাঁচরাপাড়া না, হালিশহর আর ওর বাড়ি কল্যাণী।
তা কীভাবে রিলেশনটা হলো কীভাবে?
আমরা একই কলেজে পড়তাম, ও সিনিয়র ছিল আমার কলেজে।
এই তারপর পড়তে পড়তে রিলেশন হয়েছিল, তো রিলেশন হয়ে গেছে।
হ্যাঁ,
আর তুমি তারপরে এখন রিলেশন করার পরে এখন তুমি অন্য একটা মেয়ের পিছনে পিছনে।
কোথায় আমি করছো তো সন্দেহ করছো, সন্দেহ করলে মানুষ বাঁচে যায় দাদা।
সন্দেহ করছে মানে আপনি কি বলছেন?
তুমি তো জানো রিলেশনে আসলে কি হয়, তোমার যদি গার্লফ্রেন্ড থাকে তুমি ভালো বুঝতে পারবে,
আরে দেখো এরকম তুমি এরকম শোনো শোনো,
তাহলে তুমি আমার ফোনটা দেখাও।
তোমার যদি কোনো রিলেশন থাকে তুমি বুঝতে পারবে।
আমার কথা শোনো, তুমি আমার শোনো, সন্দেহ করো না। রিলেশন হয়তো ওরকম বন্ধু টন্ধুকেও ফোন করতে পারে, বান্ধবী। ওকে কি দেখেছো
কোনো বন্ধু নয়, অন্য মেয়ের সাথে প্রেম করে ও,
কোনো মেয়ের সঙ্গে আমি প্রেম করি না, চুপ থাকো, ঠিক আছে?
প্রেম করে? ও কি করে বুঝলে?
তুমি বেশি কথা বলো।
তুমি কি করে বুঝলে প্রেম করে?
অন্য মেয়ের সাথে ফোনে কথা বলো।
তুমি ওখানটা কি করো আমি দেখতে চাই তো না, তোমারটা দেখতে চাই ওখানটায় আমি।
আমি ফেসবুকে তোমার চ্যাট দেখেছি, তোমার আমারটা দেখতে যাও মানে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ হালিশহর আমি দেখতে চাই তো তোমারটা, আমি কিছুই বলতে চাই না,
কি বলতে চাইছো তুমি? কি বলতে
আচ্ছা ও কি
যেটা সত্যি,
চাইছো?
প্রেম করে কারোর সঙ্গে?
যেটা সত্যি করতেও পারে, করতে ওর মতো তো সন্দেহ করি না আমি।
আমি ওই যেটা সত্যি কি এরকম এরকম অসভ্যের মতো কথাবার্তা আমাকে বলবে না একদম।
না না আমি তো তোমার মতো সন্দেহ করি না, তুমি তো ওখানে কিছু করতেই পারো।
আমি সারাদিন তোমাকেই ফোন করি, সারাদিন আমি তোমাকেই ফোন করি, তোমাকেই টাইম দিই।
তুমি কোথায় সারাদিন ফোন করো তুমি আমাকে,
তোমাকে একটা ফোন করলে তুমি তো ফোন ধরো না, ইগনোর করো আমাকে।
ঠিক আছে? যখন ওয়েটিং পাই তোমাকে, মামা ফোন করেছিল, কাকা ফোন করেছিল, বান্ধবী ফোন করেছিল।
আমাকে কোনো ওয়েটিং তুমি কোনোদিন পাও না, একদম মানি মানি বলবে না লোকের সামনে।
হ্যাঁ পাই, আমিও পাই, অনেকবার পাই। না বানি বানি কেন বলবো? সন্দেহ করলে রিলেশনে, ওই জন্য রিলেশন থেকে যাবে।
তাহলে এখন ফোনটা দেখো, আমার ফোন তুমি নিয়ে নাও, আমার ফোন না নিয়ে নাও, হয়তো ফোন রাখা আছে ব্যাগে, ফোনটা নিয়ে নাও, ফোনটা নিয়ে দেখে নাও যে কেউ ফোন করেছে কিনা।
কেন ফোন দেখাবো না? তুমি তো আসার আগে ডিলিট করে আসবে, আমি তো ডিলিট করি না, তুমি আসার আগে তো ডিলিট করে আসতে পারো।
তোমারটা তুমি দেখাও।
আচ্ছা তোমরা এরকম সিঙ্কেট রাস্তা করে করে দুজনেই মান সম্মান যাবে, তার থেকে বলো তোমরা দুজন মিলে যাও না, অসুবিধার কি আছে? সমস্যাটা কি তোমাদের? আমি একটু বুঝতে পারছি না তুমি কেন সন্দেহ?
তো এই দিনের পর দিন সন্দেহই করে যে মিলার কি আছে এখানটা,
এইভাবে সন্দেহ হয়তো ছেলে মানুষ কাজ বাজ
আমি
ঠিক আছে? আমি বোঝাতে
থাকে অনেক।
সন্দেহ করি না, সত্যি কথা।
পারলাম না এতদিন, আর তুমি এখন এসে ওকে বুঝিয়ে দেবে। 2-3 বছর আমি বোঝাতে পারলাম না, সন্দেহ করা বন্ধ করলো না।
তো শোনো শোনো, একটা হতে পারে না কাজ বাজ করা হয়তো অনেকে ফোন টোন করতে পারে, সন্দেহ করে কী লাভ? তাদের রিলেশন থাকবে না তোমাদের।
কাজ বাজ নেই, ওরই ফোন তুলতে হবে, ওর কথাই শুনতে হবে।
নতুন মেয়ের একটা নাম্বার নিয়েছি, সেইটা আমি একদম শিওর, কোনো সন্দেহের ব্যাপার না।
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক কিছু দেখেছো তুমি, হ্যাঁ দেখেছো অনেক কিছু, ভালো হয়েছে, যাও।
আমি চ্যাট দেখেছি তোমার ফেসবুকে চ্যাট দেখেছি আমি।
তা নতুন মেয়ের নাম্বারটা দেখি, কোন নাম্বারটা নিয়েছো দেখি তো,
ওই দেখাতে বলছি ফোনটা দেখাবে না তো,
কোনো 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 মেয়ের নাম্বার নেই,
দেখাবে না?
নিজের মনে খোট আছে তো ওই জন্য।
কোনো মেয়ের নাম্বার নেই না, আমার মনে কিছু নেই। তুমি কি করে পারো?
আচ্ছা তোমার কবে মনে হলো?
আমি তোমারটা কখনো চেক করি? ওরটা চেক করি, জিজ্ঞাসা করতে মোবাইল থাকতে না, একটা মানুষের পার্সোনাল লাইফ থাকতে সবার ক্ষেত্রে, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের।
চেক করো, আমি দিচ্ছি ফোন, নিয়ে নাও ফোন। ঠিক আছে, আমি তো ডিলিট করে, তাহলে 2-3 দিনে তো ফোন করবে, তুমি 2-3 দিন দেখে দাও ফোনটা।
না কেন তুমি ডিলিট করে আসো, ব্লক
ডিলিট করে আসবো কি করে? ফোন দেখে দাও 3 দিন।
আচ্ছা শোনো শোনো, তোমাকে ও মানে খুব ভালোবাসে, তোমরা মিলে যাও, আমার খুব ভালো লাগছে না, তোমরা প্লিজ মিলে যাও।
তো করে রাখতে পারো, তুমি ব্লকও তো করে রাখতে পারো, ঠিক আছে? সে ভালোবাসা আমি তো বাসি ওকে, বললাম তো ভালোবাসি আমি, ঠিক আছে
তোমাকে ওরা খুব ভালোবাসে, আর তোমার ওর একটু মাথাটা গরম, তুমি একটু ওর সঙ্গে এরকম করো না, তুমি একটু ওর ভালোবাসো, আর কি বলবো, তোমরা মিলে যাও।
ঠিক
দেখো
আমি যথেষ্ট ভালোবাসো।
আছে,
এরকম করো না, তোমরা পাগলামি করো না, ঠিক আছে? আর তোমাদেরকে ভালো আর তুমি কখনো মরতে যাবে না প্লিজ, মরতে মরতে যেও না।
পাগলামি করছি না।
দেখো তোমার তো নিজস্ব একটা লাইফ আছে, তোমার বাবা মা আছে, তো বাবা মা এত বড় করে খাওয়িয়ে দেয়, এত বড় করে মানুষ করেছে তোমাকে, কত সুন্দর দেখতে তুমি, এত বড় করেছে তোমাকে, ওরও নিজের বাড়ির লোক আছে, তুমি মরে গেলে ওর কী হবে সেটা ভাবার বোঝার চেষ্টা করেছো একবারও?
তা মোরে কি হবে? হ্যাঁ লাইফ ওর তো নিজের জীবন আছে,
তুমি মরে গেলে ওর কী হবে, আর তুমি মরে গেলে তো বাবা মার কী হবে?
ও নতুন বউ আনবে না বিয়ে করে?
আরে দাদা তুমি এরকম,
ওর ওই সন্দেহ একই কথা, ওই আমি বোঝাতে বোঝাতে ফেটা হয়ে গেছি। এবার তুমি পারো দাদা ওকে বোঝাও, ঠিক আছে?
আরে শোনো শোনো, তুমি আর এরকম করো না, পাগলামি করো না, তুমি যাও, তোমরা যাও, সাবধানে যাও।
চলো তুমি বাড়ি চলো, বাড়িতে দিয়ে আসি।
পাগলামি শোনো, তোমরা আর পাগলামি করো না, তুমি তোমাদের ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। সন্দেহ করো না, সন্দেহ করে কী হবে?
সন্দেহ না কমালে ঠিক হবে না দাদা গো।
সন্দেহ করলে রিলেশনে জীবনে তোমাদের রিলেশন থাকবে না, রিলেশন ব্রেক হয়ে যাবে সন্দেহ করলে। তুমি দেখতে শুনতে অনেক সুন্দর, ওই ভাইও অনেক সুন্দর দেখতে, তোমরা দুজন খুবই সব ঠিকঠাক, তোমরা প্লিজ সন্দেহ করো না, সন্দেহ করে রিলেশন ব্রেক হবে, এছাড়া আর ভালো কিছু হবে না। তো সো প্লিজ তোমরা দুজন সন্দেহ মন্দ করো না। তোমরা দুজন এখন ঘুরতে এসছো, তোমরা কোথায় ঘুরতে এসেছিলে?
এই তো সামনে ঘুরতে এসেছিলাম।
তা যাও, তোমরা ঘুরতে এসেছিলে, যাও। আর দাদা কি গরমে কি সেন্টার কিছু পরে এসছো নাকি?
হ্যাঁ, এই তো বাড়ি আমার এখানটায়।
তা যাও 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 যাও, দেখো না, যাও। অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম, যাও। ওই বৌদিকে, তোমার গার্লফ্রেন্ডকে একটু আখের রস খাইয়ে দিও, মাথাটা ঠান্ডা হয়ে যাবে।